নমস্কার, Mission100 চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব আসন্ন WBP constable, WBP SI, KP constable, KP SI এবং সর্বোপরি সামনের যে WBPSC ক্লার্কশিপের যে পরীক্ষা আছে এবং RPF constable সকল পরীক্ষার গুরুত্বপূর্ণ কেস বেশ কিছু জিকে প্রশ্নোত্তর। তোমরা যারা আমার এই Mission100 চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো এবং নিয়মিত ভিডিওগুলো দেখো, তারা ভিডিও দেখার পর অবশ্যই একটা লাইক এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রথম দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং আমার Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা ভিডিওগুলো পেয়ে যেতে পারো। আর একটা কথা বলবো যে এই ভিডিওটার ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে চ্যানেলের লিঙ্ক। ওই লিঙ্কে তোমরা সকলেই ক্লিক করে আমার Mission100 বলে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, ফলো করে দেবে। তাহলে তোমরা প্রতিদিন বা ডেলি যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো পেয়ে যাবে এবং চাকরির নানান খবরাখবর তোমরা জানতে পারবে। তাহলে চলো আজকে শুরু করি। প্রথম যে প্রশ্ন বলছে, কোন ধরনের দোলনা অনুকরণের জন্ম দেয়? কোন ধরনের দোলনা অনুকরণের জন্ম দেয়? উত্তর হয়ে যাবে জোর বা ফোর্স। হ্যাঁ, ফোর্স। কোন ধরনের দোলনা অনুকরণের জন্ম দেয়? উত্তর হচ্ছে ফোর্স বা জোর। তারপর দেখো, হুক, বৈজ্ঞানিক হুকের আইনগুলি কিসের সাথে সম্পর্কিত? বৈজ্ঞানিক হুকের আইনগুলি কিসের সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে স্ট্রেস বা স্ট্রেনের সাথে। হ্যাঁ, স্ট্রেস বা স্ট্রেনের মধ্যে বা স্ট্রেস বা স্ট্রেনের সাথে হুকের আইনগুলো যুক্ত। তবে দেখো, একটি গ্যাসের তাপমাত্রা কিসের উপর নির্ভরশীল বা নির্ভর করে? একটি গ্যাসের তাপমাত্রা কিসের উপর নির্ভর করে? খুব ভালো প্রশ্ন। উত্তর হচ্ছে গ্যাসের অণুগুলির গতিময় শক্তির উপর। একটি গ্যাসের তাপমাত্রা কিসের উপর নির্ভরশীল বা একটি গ্যাসের তাপমাত্রা কিসের উপর নির্ভর করে? উত্তর হয়ে যাবে গ্যাসের অণুগুলির গতিময় শক্তির উপরে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলছে শাব্দিক তরঙ্গগুলির প্রচারের জন্য, শাব্দিক তরঙ্গগুলি প্রচারের জন্য বা প্রসারের জন্য যাই বলো, মাধ্যমটি অবশ্যই কেমন হওয়া উচিত? শাব্দিক তরঙ্গগুলির প্রসারের জন্য মিডিয়াম মানে মাধ্যমটি কেমন হওয়া উচিত? উত্তর হয়ে যাবে ইলাস্টিক হতে হবে। হ্যাঁ, মাধ্যমটিকে ইলাস্টিক হতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে মেরুকরণ কি হিসাবে কাজ করে? পোলারাইজেশন। মেরুকরণ বা পোলারাইজেশন এটা কি হিসাবে কাজ করে? উত্তরে যাবে মেরুকরণের সম্পত্তি অধ্যয়ন করে অনুদৈর্ঘ্য এবং ট্রান্সভার্স তরঙ্গগুলির মধ্যে পার্থক্য করা। তাহলে মেরুকরণ কিসে কাজ করে? না অনুদৈর্ঘ্য এবং ট্রান্সভার্স তরঙ্গগুলির মধ্যে পার্থক্য করে। এটাই হচ্ছে পোলারাইজেশনের কাজ। পরবর্তী প্রশ্ন দেখো, আল্ট্রাসোনিক বৃহত্তর সুবিধার সাথে সোনারে ব্যবহৃত হওয়ার কারণ কি? আল্ট্রাসোনিকের বৃহত্তর সুবিধার সাথে সোনারে ব্যবহৃত হওয়ার কারণ কি? উত্তর হয়ে যাবে যে কারণ আল্ট্রাসোনিকের সংক্ষিপ্ত তরঙ্গদৈর্ঘ্য আছে, মানে আল্ট্রাসোনিকের মধ্যে সোনার ব্যবহৃত হয় কেন? সোনার। উত্তর হচ্ছে কারণ আল্ট্রাসোনিকের যে তরঙ্গদৈর্ঘ্য সেটা হচ্ছে সংক্ষিপ্ত। পরবর্তী প্রশ্ন দেখো, এক টর সমান কি পরিমাণ হাগ? এক টর সমান কি পরিমাণ হাগ? উত্তর হয়ে যাবে 1 mm হাগ। এক টর সমান 1 mm হাগ। তারপর দেখো বলছে ল্যাক্টোমিটার, ল্যাক্টোমিটার দুধের আপেক্ষিক ঘনত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয়। আমরা সকলে জানি ল্যাক্টোমিটার দুধের আপেক্ষিক ঘনত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয় এবং তাই দুধের বিশুদ্ধতা পরীক্ষা করার জন্য একটি বিশেষভাবে ডিজাইন করা হয়। সেটি কি? ল্যাক্টোমিটারের সাহায্যে দুধের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করা হয়, তাই এর বিশুদ্ধতা পরীক্ষা করার জন্য আর একটা যন্ত্র ব্যবহার করা হয়, সেটা কি? উত্তর হয়ে যাবে হাইড্রোমিটার। সেটা হচ্ছে হাইড্রোমিটার। তাহলে ঘনত্ব মাপার জন্য হচ্ছে ল্যাক্টোমিটার আর বিশুদ্ধতা মাপার জন্য হচ্ছে হাইড্রোমিটার, এটা মাথায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভাসমান দেহের স্থিতিশীল ভারসাম্যের জন্য দেহের মাধ্যাকর্ষণ কেন্দ্রটি কোথায় থাকে? ভাসমান দেহের স্থিতিশীল ভারসাম্যের জন্য দেহের মাধ্যাকর্ষণ কেন্দ্রটি কোথায় থাকে? উত্তর হয়ে যাবে মেটাসেন্টারের নিচে থাকে, মেটাসেন্টারের নিচে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, করাত, করাত কি? করাত, করাত কি ধরনের লিভার? অ্যাকচুয়াল করাত কি ধরনের লিভার? উত্তর হয়ে যাবে করাত হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। হ্যাঁ, করাত হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, করাত হলো প্রথম শ্রেণীর লিভার। পরবর্তী প্রশ্ন দেখো, হাইড্রোলিক জ্যাক কোন আইন মেনে কাজ করে? হাইড্রোলিক জ্যাক কোন আইন মেনে কাজ করে? খুব ভালো প্রশ্ন। উত্তর হয়ে যাবে পাস্কেলের ল বা পাস্কেলের আইন মেনে হাইড্রোলিক জ্যাক কাজ করে। পরবর্তী প্রশ্ন দেখো, হ্যাঁ দেখো, যখন আলোর একটি রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্কের মধ্যে কী পরিবর্তন লক্ষ্য করা যায়? যখন আলোর একটি রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্কের মধ্যে কী পরিবর্তন লক্ষ্য করা যায়? খুব ভালো প্রশ্ন, এটা মার্ক করে নেবে। উত্তর হচ্ছে যে গতি এবং তরঙ্গ দৈর্ঘ্য, গতি, আলোর গতি এবং তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়, তবে আলোর ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না, মানে অপরিবর্তিত থাকে। গতি ও তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়, কিন্তু আলোর ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক অপরিবর্তিত থাকে। তবে দেখো বলছে আলোর একটি রশ্মি, আলোর একটি রশ্মি সাধারণত একটা গ্লাস স্ল্যাবের উপর পড়লে, মানে কাচের উপর পড়লে প্রতিসরণ কোণ কত হয়? আলোর একটি রশ্মি সাধারণত একটি গ্লাস স্ল্যাবের উপর পড়লে প্রতিসরণ কোণ কত হয়? উত্তর হয়ে যাবে 0 ডিগ্রি, 0 ডিগ্রি হয়। তারপর দেখো বলছে লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার উভয়ের আসন খালি যদি থাকে তাহলে লোকসভার সভাপতিত্ব করেন কে? খুব ভালো প্রশ্ন। লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার উভয়ের আসন যদি খালি থাকে তাহলে লোকসভায় সভাপতিত্ব করেন কে? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত একজন সদস্য, রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত একজন সদস্য। তারপর দেখো বলছে কমিটির পুরো মেয়াদ জুড়ে কে সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না? সংবিধান রচনার যে খসড়া কমিটি ছিল সেই কমিটির পুরো যে সময়কাল, সেই সময়কালের পর্যন্ত কোন ব্যক্তি সদস্য ছিলেন না, মানে আংশিক সময়ের জন্য সদস্য ছিলেন? উত্তরে যাবে ডিপি খেতান। খুব ভালো প্রশ্ন এটা। যে খসড়া কমিটির যে মেয়াদকাল, সেই মেয়াদকালে নিযুক্ত সদস্যদের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যে কিন্তু মেয়াদের মানে পূর্ণ যে মেয়াদ, সেই মেয়াদের সীমার মধ্যে ছিল না, মানে আংশিক সময়ের মধ্যে নিযুক্ত হয়েছিল, সেটা হচ্ছে ডিপি খেতান। তারপর দেখো বলছে ধারা 243, এটা পঞ্চায়েতের রাজ, হ্যাঁ পঞ্চায়েতের রাজ ধারা 243-এর অধীনে নিযুক্ত একটি রাজ্যের নির্বাচন কমিশনারকে কার দ্বারা অপসারণ করা যেতে পারে? খুব ভালো প্রশ্ন। পঞ্চায়েতের রাজ ধারা 243-এর অধীনে নিযুক্ত একটা রাজ্যের নির্বাচন কমিশনারকে কার দ্বারা অপসারণ করা যেতে পারে? উত্তর হয়ে যাবে সংসদ দ্বারা, মানে পার্লামেন্টের দ্বারা। হ্যাঁ, সংসদ মানে পার্লামেন্টের দ্বারা, পার্লামেন্ট, এটা মাথায় রাখবে তোমরা একটু। তবে দেখো বলছে ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন প্রক্রিয়া শুরু করার জন্য সংবিধানে উল্লিখিত ভিত্তি কী? ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন প্রক্রিয়া শুরু করার জন্য সংবিধানে উল্লিখিত ভিত্তি কী? উত্তর হয়ে যাবে সংবিধান লঙ্ঘন। মানে একজন রাষ্ট্রপতিকে তার পদ থেকে বা তার আসন থেকে পদচ্যুত করা যেতে পারে কিসের কারণে? উত্তর হচ্ছে সংবিধান লঙ্ঘনের কারণে। অ্যাকচুয়ালি এটা বলা আছে, তোমার প্রশ্নটা একটু বুঝতে হবে। তাও দেখো, সংবিধানের দ্বিতীয় তপশিল কিসের সাথে সম্পর্কিত? সংবিধানের সেকেন্ড বা দ্বিতীয় তপশিল কিসের সাথে সম্পর্কিত? খুব ভালো প্রশ্ন। দেখো, উত্তর হচ্ছে যে সরকারের কিছু গুরুত্বপূর্ণ কর্মীর বেতনের বিধানের সাথে সম্পর্কিত। সরকারের কিছু গুরুত্বপূর্ণ কর্মীর বেতনের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে হাইকোর্টের বিচারকের পেনশন, মানে বিচারকরা পেনশন কোথা থেকে দেওয়া পায় বা হাইকোর্টের বিচারকের পেনশন কোথা থেকে দেওয়া হয়? খুব ভালো প্রশ্ন। উত্তর হচ্ছে ভারতের একত্রিত তহবিল। বাংলায় বলছে ভারতের একত্রিত তহবিল, যাকে আমরা ইংরেজিতে খুব অনেকে পরিচিত এই শব্দটার সাথে, the Consolidated Fund of India. The Consolidated Fund of India, এটা ইংরেজিতে খুবই অভ্যস্ত, কিন্তু যেটা বাংলা করলে হচ্ছে ভারতের একত্রিত তহবিল থেকে একজন হাইকোর্টের বিচারকদের বা বিচারপতিদের পেনশন কিন্তু দেওয়া হয়। তারপর দেখো, সংবিধানের প্রস্তাবনাতে কোন শব্দটি প্রথম উপস্থাপিত হয়? সংবিধানের প্রস্তাবনাতে কোন শব্দটি প্রথমে উপস্থাপিত হয়? উত্তর হয়ে যাবে জাস্টিস বা বিচার। সংবিধানের প্রস্তাবনাতে কোন শব্দটি প্রথমে উপস্থাপিত হয়? উত্তর হচ্ছে জাস্টিস বা বিচার। পরবর্তী প্রশ্ন, লোকসভায় অনাস্থা প্রস্তাব গ্রহণ করার জন্য লোকসভায় কতজন সদস্যের অনুমোদন প্রয়োজন? লোকসভায় অনাস্থা প্রস্তাব গ্রহণ করার জন্য লোকসভায় কতজন সদস্যের অনুমোদন প্রয়োজন? উত্তর হয়ে যাবে 50 জন। 50 জন লোকের কিন্তু সদস্যের প্রয়োজন। তারপর দেখো, বলছে কোন বিষয়টি 1950 সালে সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকারে অন্তর্ভুক্ত ছিল না? 1950 সালে সংবিধানের প্রদত্ত যে সংবিধান যে রচনা করা হয়েছিল, যে কার্যকর হয়েছিল 1950 সালে, তাদের মৌলিক অধিকারে কোন বিষয়টা অন্তর্ভুক্ত ছিল না? উত্তর হয়ে যাবে শিক্ষার অধিকার। শিক্ষার অধিকার এই বিষয়টা কিন্তু 1950 সালে যে সংবিধান কার্যকর হয় তাতে কিন্তু এটা মৌলিক অধিকারে অন্তর্ভুক্ত ছিল না। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে সংবিধানের 11তম তপশিলে কতগুলি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের এখতিয়ারের অধীনে? খুব ভালো প্রশ্ন। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের এখতিয়ারের অধীনে সংবিধানের 11তম তপশিলে কতগুলি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে? খুব ভালো প্রশ্ন। উত্তর হচ্ছে 29টি বিষয়। 29টি বিষয়কে 11তম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়, যেটা কিন্তু পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের এখতিয়ার অন্তর্ভুক্ত। তারপর দেখো বলছে যে রাজ্যসভা সর্বাধিক কত দিনের জন্য লোকসভা কর্তৃক বিবেচনার জন্য অর্থবিল পাঠাতে বিলম্ব করতে পারে? খুব ভালো প্রশ্ন। রাজ্যসভা সর্বাধিক কত দিনের জন্য লোকসভা কর্তৃক বিবেচনার জন্য অর্থবিল পাঠাতে বিলম্ব করতে পারে? উত্তর হয়ে যাবে 14 দিন। 14 দিনের বেশি কিন্তু রাজ্যসভা ডিলে করতে পারে না কোনো অর্থবিলকে। তারপর দেখো বলছে পল্লব রাজবংশের শেষ শাসক কে ছিলেন? পল্লব রাজবংশের শেষ শাসক কে ছিলেন? খুব ভালো প্রশ্ন। উত্তর হয়ে যাবে অপরাজিত বর্মন। অপরাজিত বর্মন ছিলেন পল্লব রাজবংশের শেষ শাসক। তারপর দেখো বলছে বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। হ্যাঁ, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, খুব ভালো প্রশ্ন। মহাত্মার পায়ে, বাংলায় অনুবাদ করা হচ্ছে মহাত্মার পায়ে, ইংরাজিতে যে বইটা লেখা হচ্ছে at the feet of Mahatma, at the feet of Mahatma, এই বইটা কে লিখেছিলেন? ইংরাজিতে নিশ্চয়ই লিখেছিলেন বইটা at the feet of Mahatma, এই বইটা কে লিখেছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। হ্যাঁ, ডক্টর রাজেন্দ্র প্রসাদের লেখা at the feet of Mahatma, যাকে বাংলায় করলে হচ্ছে মহাত্মার পায়ে। তারপর দেখো উৎকলমণি নামে কে পরিচিত ছিলেন? খুব ভালো প্রশ্ন। উৎকলমণি নামে কে পরিচিত ছিলেন? উৎকলমণি নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে গোপবন্ধু চৌধুরী। হ্যাঁ, উৎকলমণি নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে গোপবন্ধু চৌধুরী। পরবর্তী প্রশ্ন, কোণারকের সূর্য মন্দির, কোণারকের সূর্য মন্দিরের নির্মাতা কে ছিল? কোণারকের সূর্য মন্দিরের নির্মাতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা নরসিংহ বর্মন। পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা নরসিংহ বর্মন কোণারকে সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। তবে দেখো বলছে আহমদ শাহ আবদালি কতবার ভারত আক্রমণ করে? আহমদ শাহ আবদালি কতবার ভারত আক্রমণ করে? উত্তর হয়ে যাবে 8 বার। আহমদ শাহ আবদালি কতবার ভারত আক্রমণ করে? উত্তর হয়ে যাবে 8 বার।
পরবর্তী প্রশ্ন, সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করে? সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ? উত্তর হয়ে যাবে 17 বার। তাহলে সুলতান মাহমুদ 17 বার এবং আহমদ শাহ আবদালি 8 বার ভারত আক্রমণ করেছিলেন। তাহলে দেখো, ভারতের মিল্টন নামে কে পরিচিত ছিলেন? ভারতের মিল্টন নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে অশ্ব ঘোষ। অশ্ব ঘোষ ভারতের মিল্টন নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, আলাউদ্দিন কোন সালে গুজরাট আক্রমণ করেন? আলাউদ্দিন খলজি কোন সালে গুজরাট আক্রমণ করেন? উত্তর হয়ে যাবে 1299 খ্রিস্টাব্দে। আলাউদ্দিন খলজি কোন সালে গুজরাট আক্রমণ করে? উত্তর হয়ে যাবে 1299 খ্রিস্টাব্দে। তো দেখো বলছে ভারতে কে প্রথম এক রাত বা এক রাত উপাধি গ্রহণ করেন? ভারতে কোন রাজা প্রথম এক রাত উপাধি গ্রহণ করেন? উত্তর হয়ে যাবে মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দ। তবে দেখো, আলাউদ্দিন কত সালে, আলাউদ্দিন বলতে আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন কোন সালে চিতোর জয় করেন? আলাউদ্দিন কোন সালে চিতোর জয় করেন? উত্তর হয়ে যাবে 1303 খ্রিস্টাব্দে। আলাউদ্দিন কোন সালে চিতোর জয় করেন? উত্তর হয়ে যাবে 1303 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন বলছে গুপ্ত যুগের আকবর কাকে বলা হয় বা গুপ্ত যুগের আকবর নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত। গুপ্ত যুগের আকবর নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন বলছে ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য কোন ভারতীয় শাসক ছিলেন? হ্যাঁ, ফ্রান্সের বা ভারতীয় শাসকদের মধ্যে কে ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? উত্তর হয়ে যাবে টিপু সুলতান। টিপু সুলতান কিন্তু ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কত খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ সংঘটিত হয়েছিল? কত খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ সংঘটিত হয়েছিল? উত্তর হয়ে যাবে 1760 খ্রিস্টাব্দে। 1760 খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ সংঘটিত হয়। তারপর দেখো বলছে কথা সরিৎ সাগর কার লেখা? কথা সরিৎ সাগর কার লেখা? উত্তর হয়ে যাবে সোমদেব ভট্ট। সোমদেব ভট্টের লেখা হচ্ছে কথা সরিৎ সাগর। পরবর্তী প্রশ্ন দেখো, আইএনসি এর পূর্ব নাম কি ছিল? আইএনসি এর পূর্ব নাম কি ছিল? উত্তর হয়ে যাবে ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন বা ভারতীয় জাতীয় ইউনিয়ন। ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন বা ভারতীয় জাতীয় ইউনিয়ন, এটা আইএনসি এর পূর্ব নাম ছিল।
তবে দেখো বলছে ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস এই নামটি কে দিয়েছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেস এই নামটি কে দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। হ্যাঁ, দাদাভাই নৌরোজি ভারতীয় জাতীয় কংগ্রেস নামটি কিন্তু দিয়েছিলেন। তবে দেখো আইএনসি এর প্রথম সম্পাদক কে ছিলেন? খুব ভালো প্রশ্ন। আইএনসি এর প্রথম সম্পাদক কে ছিলেন? আইএনসি এর প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে এ ও হিউম, মানে হচ্ছে অ্যালন অক্টাভিয়ান হিউম। আইএনসি এর প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে এ ও হিউম, মানে Allan Octavian Hume, Allan Octavian Hume. তারপর দেখো বলছে যৌথ বন ব্যবস্থাপনা, যৌথ বন ব্যবস্থাপনা পশ্চিমবঙ্গের কোথায় প্রথম চালু হয়? যৌথ বন ব্যবস্থাপনা পশ্চিমবঙ্গের প্রথম কোথায় চালু হয়? এর উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার আড়াবাড়ি বন রেঞ্জে। মানে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার আড়াবাড়িতে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার আড়াবাড়িতে প্রথম যৌথ বন ব্যবস্থাপনা চালু হয়। তারপর দেখো বলছে পশ্চিমবঙ্গের সংকীর্ণ অংশ কোনটি? পশ্চিমবঙ্গের সংকীর্ণ অংশ কোনটি? উত্তর হয়ে যাবে শিলিগুড়ি করিডর হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে সংকীর্ণ অংশ। হ্যাঁ, পশ্চিমবঙ্গের সবথেকে সংকীর্ণ অংশ কোনটি? উত্তর হয়ে যাবে শিলিগুড়ি করিডর। তো দেখো বলছে পশ্চিমবঙ্গের দক্ষিণের সবচেয়ে অক্ষাংশ কত? পশ্চিমবঙ্গের দক্ষিণের সবচেয়ে অক্ষাংশ কত বা সবচেয়ে দক্ষিণে অক্ষাংশ কত? উত্তর হয়ে যাবে 21 ডিগ্রি 38 মিনিট উত্তর। পশ্চিমবঙ্গের সবচেয়ে দক্ষিণে অক্ষাংশ কত? উত্তর হয়ে যাবে 21 ডিগ্রি 38 মিনিট উত্তর। তো দেখো সুন্দরবনের বৃহত্তম দ্বীপ কোনটি? খুব ভালো প্রশ্ন। সুন্দরবনের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর হয়ে যাবে সাগরদ্বীপ। সাগরদ্বীপ হচ্ছে সুন্দরবনের বৃহত্তম দ্বীপ। তবে দেখো মাছরাঙ্গা দ্বীপ কোন জেলায় অবস্থিত? মাছরাঙ্গা দ্বীপ কোন জেলায় অবস্থিত? উত্তর হয়ে যাবে উত্তর 24 পরগনায়। মাছরাঙ্গা দ্বীপ কোন জেলায় অবস্থিত? উত্তর হয়ে যাবে উত্তর 24 পরগনা জেলায়। বলছে কুলিক পাখি অভয়ারণ্য, কুলিক পাখি অভয়ারণ্য কোথায় রয়েছে? কুলিক পাখি অভয়ারণ্য কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে রায়গঞ্জে। রায়গঞ্জে কুলিক পাখি অভয়ারণ্য রয়েছে। বলছে বেথুয়াঢড়ি বন কোথায় রয়েছে? বেথুয়াঢড়ি বন কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে নদিয়া। নদিয়াতে বেথুয়াঢড়ি বন রয়েছে। তারপর দেখো সিড্রাপং হাইড্রাল বা হাইড্রাল পাওয়ার স্টেশন কোন নদীর উপর অবস্থিত? সিড্রাপং হাইড্রাল পাওয়ার স্টেশন কোন নদীর উপর অবস্থিত? উত্তর হয়ে যাবে রেঞ্জেট নদীর উপর। হ্যাঁ, সিড্ডাপং হাইড্রাল পাওয়ার স্টেশন কোন নদীর উপর অবস্থিত? উত্তর হয়ে যাবে রেঞ্জেট নদীর উপর। তারপর দেখো বলছে পাম্পযুক্ত স্টোরেজ হাইড্রাল পাওয়ার স্টেশন কোথায় রয়েছে? পাম্পযুক্ত স্টোরেজ হাইড্রাল পাওয়ার স্টেশন কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে পুরুলিয়াতে। পরবর্তী প্রশ্ন দেখো, সিইএসসি এর অধীনে তাপবিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কটি রয়েছে? সিইএসসি এর অধীনে তাপবিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কটি রয়েছে? উত্তর হয়ে যাবে 8টি, 4টি, 4টি রয়েছে। তবে দেখো, পশ্চিমবঙ্গের সাথে দীর্ঘতম রাষ্ট্রীয় সীমানা রয়েছে কোন রাজ্যের? পশ্চিমবঙ্গের সাথে দীর্ঘতম রাষ্ট্রীয় সীমানা রয়েছে কোন রাজ্যের? উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ডের। পরবর্তী প্রশ্ন, পাগলাঝোড়া জলপ্রপাত, পাগলাঝোড়া জলপ্রপাত কোন নদীর উপর রয়েছে বা পাগলাঝোড়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর হয়ে যাবে মহানন্দা নদীর উপর, মহানন্দা নদীর উপর পাগলাঝোড়া জলপ্রপাত রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শিখর কোনটি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শিখর কোনটি? উত্তর হয়ে যাবে ফালুট। ফালুট হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শিখর। তবে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? উত্তর হয়ে যাবে ভাগীরথী হুগলি নদী হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী। তারপর দেখো, আলিপুরদুয়ার জেলা কবে সৃষ্টি হয়? আলিপুরদুয়ার জেলা কবে সৃষ্টি হয়? উত্তর হয়ে যাবে 2014 সালের 25শে জুন। 2014 সালের 25শে জুন আলিপুরদুয়ার জেলা সৃষ্টি হয়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা অবশ্যই সকলে ভিডিওটা দেখো, পারলে প্রশ্ন উত্তরগুলো খাতায় নোট করে নাও এবং ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করো এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল মিশন হান্ড্রেডে যুক্ত হতে হলে এই ভিডিও শেষে একটা ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবে এবং তোমরা ওই চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ এখানে তোমরা প্রতিদিনকার current affairs, daily current affairs এবং চাকরির অন্যান্য খবর তোমরা খুব সহজেই পেয়ে যেতে পারবে।